রসুল কেমন ছিলেন? আমার রসুলকে এসে এক ব্যক্তি মাজনুন বলেছে। কি বলেছে? মাজনুন বলেছে, রসুলকে পাগল বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন মাইন্ডে লাগছে, আল্লাহ তাআলা মাইন্ড করে ফেলছেন যে আমার রসুলকে, আমার হাবিবকে সে মাজনুন বলেছে। আল্লাহ তাআলা তার জন্ম সম্পর্কে প্রশ্নবিদ্ধ করে দেখিয়ে দিয়েছেন যে তার জন্মে সমস্যা আছে, না হয় সে রাসূলের ব্যাপারে এমন লাগামহীন বক্তব্য দিতে পারে না। আল্লাহ আয়াত অবতীর্ণ করলেন, সূরা নাজিল করে দিলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনিআমাতি রাব্বিকা বিমাজনুন। রাসূল, সে আপনাকে মাজনুন বলেছে, আর আমি তার জন্ম বৃত্তান্ত, তার জন্ম কেমন করে হয়েছে, এটা জাতির সামনে আমি উন্মুক্ত করে দিয়েছি। কথা বলেন ঠিক কি না? মা আনতা বিনিআমাতি রাব্বিকা বিমাজনুন। আমি আপনার জন্য নিজেই পাগল পাড়া, আমি আপনার জন্য নিজেই ব্যস্ত হয়ে যাই। আপনাকে আমি কানা দাইমাল বাশার লাইনাল জানিব লাইসা বিফাজ্জিন ওয়ালা সাখাবিন ওয়ালা ফাহাশ ওয়ালা আইয়াব সাইয়্যিদুল মুরসালিন। আপনাকে যখন কোনো মানুষ কটু কথা বলে, সাথে সাথে আমি আল্লাহ নিজে প্রতিবাদ করি। আবু লাহাব একদিন রাসূলকে বলেছিল, রাসূল যখন দ্বীনের দাওয়াত দিচ্ছেন, গোটা আরববাসীকে সামনে রেখে আল্লাহর নবী যখন কালিমার দাওয়াত দিচ্ছিলেন, তখন আবু লাহাব বলে উঠল, তাব্বাত লাক মুহাম্মদ, এ মুহাম্মদ, তোর দুই হাত ধ্বংস হোক। আল্লাহ তাআলা সাথে সাথে সূরা লাহাব নাজিল করে, আয়াত চেঞ্জ করে, আল্লাহ তাআলা কথা চেঞ্জ করে আল্লাহ তাআলা সূরা নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা। রাসূলের দুই হাত ধ্বংস হবে মানে কি? আরে আবু জাহেল, আবু লাহাব, তোর দুই হাত আল্লাহ তাআলা ধ্বংস করে দেখ এবং তুই নিজেও ধ্বংস হয়ে যা। যে রসুলের ব্যাপারে কোনো মানুষ কথা বললে আমাদের মতো মানুষ প্রতিবাদ করা লাগে না। প্রতিবাদ করেন কে? সেই রসুলের প্রতি দরুদ পাঠ করা ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না। বলছিলাম, এই কোরআন পড়া দরকার। এই কোরআন ধরলে সওয়াব। বলেন, এই কোরআন ধরলে সওয়াব। বলতে হবে আমার সাথে, এই কোরআন ধরলে সওয়াব, এই কোরআন পড়লে সওয়াব, এই কোরআন মানলে সওয়াব, এই কোরআন বুঝলে সওয়াব, এই কোরআনের বিধান কায়েম করলেও সওয়াব আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন অনুযায়ী আমাদের জীবনটাকে পরিচালনা করার তৌফিক দান করেন, পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা প্রথমে বলছেন, বান্দা, আমি তোর জন্য অনেক কিছু সাজিয়েছি, অনেক কিছু বানিয়েছি। এরপরও যখন আমার তাসবিহ পাঠ করবা না, যখন আমার জিকির যখন গাইবা না, তো আমি আল্লাহ তাআলা বলছি, শোনো, আমার কথা শোনো, যখন আমি হঠাৎ করে রেগে যাব, ইযাস সামাউ ফাতারাত, আমি আসমানকে ভেঙ্গে চূর্ণ বিচ্ছিন্ন করে দিব।
ইজা শামসু কুব্বিরাত, আমি চন্দ্র সূর্য নক্ষত্রকে ধ্বংস করে দিব। ফাইজা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। আল্লাহ তাআলা সেদিন বলবেন, সেদিন আল্লাহ তাআলা চন্দ্র সূর্যের আলোকে হারিয়ে ফেলবেন, মানুষের চোখ ঘোলাটে হয়ে যাবে, মানুষ দিশেহারা হয়ে পড়বে, সবাই নাফসি নাফসি বলবে, সবাই শুধু নাফসি নাফসি বলবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই দিন তার জন্ম দেওয়া ছেলে তার মাকে পরিচয় দিবে না, বাবা তার ছেলেকে পরিচয় দিবে না, মা তার জন্ম দেওয়া মেয়েকে পরিচয় দিবে না। মা যখন তার সন্তানকে দেখবে, মা পালাবে, পলায়ন করবে। জাহান্নাম যখন গর্জন দিয়ে উঠবে, তখন পৃথিবীর অবস্থা এতটা ভয়ঙ্কর হবে, সব মানুষ, রাসূল বলছেন, যখন কিয়ামতের ময়দানে উঠবেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান মুশাতান গুরলা, সব মানুষ নেকেড হয়ে উঠবে, উলঙ্গ হয়ে উঠবে, কারো পরনে জামা নাই, সবাই খতনাবিহীন অবস্থায় উঠবে। মাথার উপরে সূর্য চলে আসবে, এত পরিমাণ সূর্যের টেম্পারেচার বাড়িয়ে দেওয়া হবে, মানুষের মাথার মগজগুলো গলে গলে নাক কান মুখের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। এখনও যে দোকানে বসে বসে আড্ডায় সময় কাটায়, এখনও তো আড্ডায় সময় কাটায়। জাহান্নামীরা যখন জাহান্নামে ঢুকবে, তখন তাদের আফসোসের শেষ থাকবে না। ওরা যে আফসোস করবে, এই বিষয়গুলো আল্লাহ কোরআন মাজিদে উল্লেখ করছেন। জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করবে, তার পূর্বে তারা বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইস, যদি আজকে মাটি হয়ে যেতাম কত না ভালো হতো। ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, হায় রে, যদি মানুষ না হয়ে পানি হতো, যদি পাতা হতাম, তাহলে আজকে মাটির সাথে মিশে যেতাম। ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা, হায় রে, কেন যেন আল্লাহর সাথে শিরক করলাম, অংশীদার করলাম, যদি আল্লাহর সাথে শিরক না করতাম কত ভালো হতো। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া, হায় রে, যদি আজকে হিসাব দেওয়া না হতো কত ভালো হতো। ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় রে, দুনিয়াতে ওই বন্ধুদেরকে বন্ধু না বানাইলে কত ভালো হতো, যারা আমাকে মসজিদে না গিয়ে আমাকে দোকানপাটে মদের আড্ডাখানায় নিয়ে গিয়েছে, এমন বন্ধুদেরকে যদি বন্ধু না বানাইতাম। ইয়া লাইতানি আতা'নাল্লাহ ওয়া আতা'নার রাসূলা, হায়, যদি রাসূলকে আনুগত্য করতাম তাহলে আজকে এই জাহান্নামে পড়া লাগতো না।
জাহান্নামীরা এরকম করে আফসোস করবে, আফসোস, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, ইয়া লাইতানি আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। এরকম কত আয়াত আল্লাহ বান্দাদের যারা জাহান্নামী হবে তাদের যে কথা থাকবে, আফসোসের বাক্য থাকবে, এই আফসোসের বাক্যগুলো আল্লাহ তাআলা কোরআন মাজিদে উল্লেখ করে দিয়েছে। তারপরেও বান্দা আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যায়, আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যায়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে দ্বীনের কথাগুলো বলার তৌফিক দান করে, পড়ি আমিন। আল্লাহ তাআলা আমাদের দাওয়াতি কাজগুলোকে কবুল করুক। আমাদের দাওয়াতি কাজগুলো যেন শুধুমাত্র হেদায়েতের উদ্দেশ্য হয়ে থাকে, পড়ি আমিন। আমার দাওয়াতি কাজের কারণে মানুষ দুই ভাগ হয়ে যায়, আমি কেমন আলেম হলাম? আরে, আমার দাওয়াতি কাজের কারণে যারা রাতভর নেশা করত, তারা নেশা ছেড়ে দিয়ে রবের কুদরতি পায়ে সেজদায় পড়ে থাকবে। এটাই তো আমার দাওয়াতি কাজের মূল উদ্দেশ্য। আমার দাওয়াতি কাজ তো এমনভাবে হওয়া দরকার, যারা সারা রাত ক্লাবে ছেলে মেয়ে নেশায় মগ্ন থাকতো, তারা নেশা ছেড়ে দিয়ে রব্বে কারিমের কুদরতি পায়ে সেজদায় দিবে। এটাই তো আমার দাওয়াতি কাজ হওয়া দরকার ছিল। কিন্তু আমার দাওয়াতি কাজ, আমি যখন কথা বলি, তখন সমাজ দুই ভাগ হয়ে যায়। একজন আরেকজনের দিকে তীর ছুরি, সংকীর্ণতা বোধ নিয়ে কথা বলার কারণে, মানবিক দুর্বলতার কারণে আমাদের এই মঞ্চগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। আমাদের দাওয়াতি কাজের মিশন হবে, যে ছেলেগুলো মেয়েগুলো নেশায় লিপ্ত, ওদেরকে নেশা থেকে নিয়ে এসে রবের কুদরতি পায়ে যেন সেজদা দেয়, আমার দাওয়াতি কাজের মিশন এটা হওয়া দরকার। একজন সুদখোর যেন সুদ ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে ক্ষমা চায়, আমার তো দাওয়াতি কাজের স্টাইল এমন হওয়া দরকার ছিল। কেন আমার দাওয়াতি কাজের কথা শুনে তখন দুই ভাগ হয়ে যায়? এক হুজুরের অনুসারীরা আরেক হুজুরের অনুসারীদেরকে খারাপ বলে, গালাগালি করে। বক্তব্য এমন হবে কেন? আমার বক্তব্যে সমঝোতায় আসবে, দ্বিখণ্ডিত মানুষগুলো জামাত হবে, অথচ আমি বক্তব্য দেওয়ার কারণে জাতি দুই ভাগ হয়ে যায়। এটা কি আলেম হতে পারে? হ্যাঁ, আমার বক্তব্য তো যারা অমুসলিম তারা আকৃষ্ট হয়ে আমার বক্তব্যের স্টাইল দেখে, আমার মাধুর্যতা দেখে, আমার এটিকেটস অ্যান্ড ম্যানার দেখে, সৌন্দর্য আর বিউটিনেস দেখে তারা কালিমার দিকে চলে আসবে। এটাই তো দা ইলাল্লাহর কাজক্রম না? কিন্তু আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করছি? তবে যদি এরকমই করতে থাকি আমরা, তাহলে এই মঞ্চগুলো আমাদের জন্য আর তেমন একটা ভালো সুযোগ থাকবে না এখান থেকে কথা বলার। খুব কথা বলা দুষ্কর হয়ে যাবে।
আমি তো দাওয়াতি কাজ করব তাদের পিছনে যারা রাতভর নেশায় লিপ্ত হয়, ওদেরকে বুঝিয়ে শুনিয়ে দ্বীনের পথে নিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করে, পড়ি আমিন। কিন্তু দাওয়াতি কাজের মাকসাদ আর ওইদিকে নাই। দুনিয়ার আসমানের নিচে ভাইরাল হওয়ার চাইতে আসমানের উপরে ভাইরাল হওয়া দরকার। আসমানের নিচে ভাইরাল হওয়ার চেয়ে আসমানের উপরে ভাইরাল হওয়া দরকার। সবার টেন্ডেন্সি এখন শুধু ভাইরাল হওয়া লাগবে। দুনিয়াতে ভাইরাল হওয়ার ভিতরে কোনো সার্থকতা। ফেরেশতারা যেন আপনাকে নিয়ে মাতামাতি করতে শুরু করে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুমিন বান্দা ইন্তেকাল করেন, তখন ফেরেশতারা দৌড়াদৌড়ি করে তার রুহটা আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য তারা দৌড়াদৌড়ি শুরু করে দেয়। আসমানে কিন্তু দরজা আছে, কি আছে? আসমানের আবার দারোয়ানও আছে, দরজার সামনে দারোয়ান আল্লাহ তাআলা দাঁড় করিয়ে রাখেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে দাওয়াতি কাজের যে স্টাইল, এই স্টাইল যেন আমরা, রাসূলুল্লাহ কেমন করে দাওয়াতি কাজ করেছেন, ওই স্টাইলে যেন আমরা দাওয়াতি কাজ করতে পারি, পড়েন আমিন। একজন দায়ী ইলাল্লাহকে দাওয়াতি কাজ করার পূর্বে, এই কথাগুলো শুধু আমাদের জন্য? বলেন, এগুলো আমাদের জন্য? রাসূল বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনি ভাববেন না যে শুধু আমরাই দায়ী ইলাল্লাহ। রাসূল বলছেন, প্রত্যেকটা ব্যক্তি দায়িত্বশীল, আর প্রত্যেকে আল্লাহ কিয়ামতের ময়দানে দাওয়াতি কাজের হিসাব নেবেন। আপনার কার্যক্রম সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবেন। আপনার সাধ্য অনুযায়ী আপনি দাওয়াতি কাজ করা লাগবে। এলাকার ছেলে রাস্তায় দাঁড়িয়ে সিগারেট